নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে তোমাদের সঙ্গে নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে আমি দেখো সকাল সকাল একটু ল্যাপটপ নিয়ে বসেছি। আজকে সানডে, তা ভাবছি কী করব, একটু কাজ তো দেরি করেই করি আজকের দিন। তা ল্যাপটপ নিয়ে বসেছি, তা কিছুটা কাজ করছিলাম একটু। তা যাই হোক, কী বলতো, ওদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, ওদিকে একটা ভাত হচ্ছে। আর আমি দেখো চা নিয়েও বসে পড়েছি, মানে একটু ভিডিওগুলো তোমাদের দেখছিলাম ল্যাপটপে, না ভালো দেখা যায়, বড় বড়োভাবে দেখা যায় জানো তো। তা যাই হোক, এই দেখো আমাদের সেই ডগিটাকে দেখেছো আজকে এইখানে বসিয়ে দিয়েছি, দেখেছো? এই দেখো একদম পিওর লাগে না, পিওর লাগে জানো তো। অনেকজনা ভয় পেয়ে যায় আমাদের বাড়িতে ঢুকতে গিয়ে হঠাৎ করে দেখে না অনেকজনা ভয় পেয়ে যায়। তা যাই হোক, আজকে ভিডিওটা ভাবলাম তোমাদের সঙ্গে আমি ল্যাপটপ থেকেই শুরু করি। তা দাঁড়াও, আমি এখন রিফ্রেশ করছি রান্নাঘরে। এবারে দেখো চা তো খাওয়া হয়ে গেছে, চলেই আসলাম। আর এই দেখো আজ সানডে মানে এক্সট্রা কাজ, এইসব হটপট, তারপরে এই যে এইসবগুলো মানে যেগুলো যা যা এক্সট্রা কাজ থাকে সেগুলো আজকেই করি। আর এইসবগুলো এমনি রাত্রেবেলাতে মেজে রেখে দিয়েছি অর্ধেকটা। দেখি দেখি, এই দেখো ভাত তো মনে হয় হয়ে গেছে, ভাতটা নামিয়ে নি। কড়াই কিচ্ছু নেই, ওই কালকে একটু রুটি ভাজা হয়েছিল ওটাই আছে, পরোটা করেছিলাম রাত্রেবেলার দিকে, তো তা ওটাই আছে। ওই তেলটা ছিল আমি রেখে দিয়েছি, একটু মেজে ধুয়ে ওটার মধ্যেই গেছে বাজার গেছে, চিকেন করবো। আর এখানে হাঁড়িটা নিচে রেখেছি, কারণ ছোটো হাঁড়িতে এটা অফ করে দিয়ে হয়ে গেছে ভাতটা, নামিয়ে দেবো, নাহলে আবার গলে যাবে জানো তো। তাই এগুলো এখন সরিয়ে রাখি, না সরিয়ে রেখে তো ফ্যান ঝাড়বো, এখানে তো আমি ফ্যান ঝাড়ি জানো। আর এগুলোও মেজে নিই জানো তো। আজকের দিনে না মানে এক্সট্রা যত জিনিস থাকে সব কিছুই করি, তার কারণ হচ্ছে অন্য দিনগুলো তো মানে স্কুল টাইম, খুশির কলেজ টাইম, মানে খুবই ব্যস্ত থাকি, সেই জন্য মানে করা খুব মুশকিল হয়ে যায়। তা এখন কি বলতো, আমি আগে ফ্যানটা ঝেড়ে নাহলে ভাত কিন্তু গলে যাবে জানো তো। আর একটা আর ওইদিকে তো তোমাদের দাদাভাই চলে গেছে বাজার করতে, তোমাদের তো বললামই আমি। তা আজকে তো সানডে বলে তোকে যেতেই হবে, আমি যাই না, ভালো লাগে না, প্রতি অন্যদিন তো যাই, তা আজকের দিনটা ওকেই পাঠাই। তা এখন আমি কি করবো, তা এখন সেই জন্য ভাবছি টিফিনের ব্যবস্থা করিনি, কারণ টিফিন তো খেতেই হবে। তা একটু আটা মেখে একটু রুটি করে নিই, কেন বলো তো দাঁড়িয়ে থাকা থেকে কি আর ওই মুগের ডাল করবো না আজকে, তার কারণ হচ্ছে কি বলো তো, মানে খেতে চাচ্ছে না, ডালও খেতে চাচ্ছে, মানে একবেলা খাচ্ছে রাত্রেবেলা তখন বলছে খাবো না। এবার আমার না ওই ফ্রিজে মৃজে রেখে দেওয়া ভালো লাগে না। হ্যাঁ চিকেন মিকেন বেঁচে যায়, যদি দু একটা বেঁচে গেল বা চার পাঁচটা বেঁচে গেল একবেলার জন্য হয়ে গেল ঠিক আছে, কিন্তু জেনে শুনে তো বাঁচানো যাবে না, না যদি না খেতে পারে সেটা আলাদা জিনিস, কিন্তু এই যে ডাল মাল বেঁচে গেল রেখে দিলাম তাহলে করবোই না। তা আমাকে বলছিল করবা না, তার জন্য আমি বাবা করছি না। তা এই দেখো আটাটা মেখে এখন টিফিনের ব্যবস্থা করি, যতক্ষণ ও আসছে ততক্ষণ করি। এখন আমাদের বাড়িতে তো জানোই সবাই এক একজন এক এক রকম টিফিন খায়। তা আমি এখন আটাটা মাখতে লাগি, দেখি তারপরে কি কি রুটি মুটি তো হয়ে গেল, যাই হোক রেখে দিই তারা। আর আটা মাখছিলাম তখনই তোমাদের দাদাভাই চলে এসেছে, এই দেখো চিকেন নিয়ে চলে এসেছে। আর এদিকে আবার এই দেখো লেবু ক্যাপসিকাম সবই রাখা, যাই হোক ওগুলো তো করবোই আমি।
তা এখন কি বলতো, ধোয়া পাকলা তো করতে হবে না, সেই জন্য আর আমি তো একটু গরম জলেই ধোয়া পাকলা করি। তাই দেখো টিফিন মানে করে রেখে দিলাম, আগে টিফিনটা রেডি করে রাখলাম, কারণ এদিকে আমি না চাপিয়ে না শান্তি পাই না, জানো তো। না চাপালে ধোয়া পাকলাটাও যদি করে রাখতে পারি, করে রাখার পরে যদি খাওয়া হয় তারপর টিফিনটা তাও নয় মানানো যায়, কিন্তু একবারে কাজ কাম না কমপ্লিট করে না আমি কিছু করি না, জানো তো। তা আর ওই দেখো তাওয়ার উপরে না আমি হাঁড়িটা চাপিয়ে দিয়েছি যাতে একটু গরম জলটা একটু বেশি হয়। আর এদিকে এই দেখো চিকেনটা একটু গরম জলে ধুয়ে নিলে কি বলতো এই গন্ধটা না, মানে আগে তো আমি রান্না করতেই পারতাম না, সত্যি কথা বলতে গেলে কি বলতো আমার না তো গন্ধ লাগতো, মানে মাংস থেকে আমি পারতাম। চিকেনটা ধোয়া পাকলা করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম, কারণ এখন আমি করবো না, আগে চলে যাচ্ছি টিফিন করতে। আর এই দেখো আমার আম, আর এই দেখো আমি মুড়ি দিয়ে আম দিয়ে খাবো, আমি রুটি খাবো না, কারণ এখন রুটি খেলে না কেমন পেটটা ভরা ভরা লাগে। তা এখন মুড়ি আর আম খেতে আমি চলে যাই। দেখো আম আর মুড়ি নিয়ে বসে পড়লাম। আর বাইরের কিন্তু অবস্থা ভালো না, মেঘ লেগেছে, বাম্পার মেঘ লেগেছে জানো তো। আর এই ঘর থেকে না খুব ভালো লাগে জানো তো, টিফিন করতে খুব ভালো লাগে। খাই না এই ঘরে, ওই ঘরেই খাওয়া দাওয়া হয় ডাইনিং ওই ঘরটায়, কিন্তু এই ঘরে যখন খাই না, এই যে বাইরের পরিবেশটা না মেঘ লেগেছে, যখন আমি যাবো তোমাদের দেখাবো তখন। এখন আগে টিফিনটা করে দেখো, টিফিন খেয়ে উঠতে উঠতে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বাম্পার বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তোমাদের তো বললামই, দেখো মেঘের অবস্থা ভালো না, এই দেখো। আর এবার কিন্তু ফুল বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করে যে দেখাবো তোমাদেরকে, দেখাতে পারি না, এটাই আমার একটা ব্যাপার। এই দেখো, জাস্ট দেখো তোমরা, এই দেখো একটু বড় করে দেখো, দেখতে পাচ্ছ অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে জানো তো। মানে আজকের দিনটা কিন্তু মজাদার করে দিয়েছে, কারণ সানডে, সানডে মানে চিকেন, আর চিকেন মানে গরম, আর গরম মানেই মজা। এবার বৃষ্টি, আর বৃষ্টি দিয়েছে বলে দেখো সব দিকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ভোর থেকে আমি দেখছি বৃষ্টি। আর আজকে দেখো টাইম ফুলও ফুটে গেছে, কিন্তু আমাদের ব্যালকনিতে জল ঢোকে না, এটাই একটা মুশকিল। তা যাই হোক, দেখো বৃষ্টি দেখে মনে হয় গাছগুলো খুব আনন্দিত জানো তো। আর এই দেখো এই গোলাপ ফুলটা দেখো, ছোট্ট কুড়িটা ফুটে গেছে কিন্তু আজকে। আর সবই ঠিক আছে, কিন্তু বৃষ্টি, ও দেখি দেখি না, আজ কিন্তু অপরাজিতা ফুল ফুটেনি। আর বৃষ্টি দেখে আমার এত আনন্দ যে কি বলবো। কিন্তু আমাদের আজকে কাপড় চোপড় অনেক কাচাকুচি আছে জানো তো, কি জানি জানি না কিভাবে শুকাবে, যাই হোক ঘরে নয় মেলে মেলে শুকাতে হবে। তা বন্ধুরা দেখো টিফিন টিফিন করে চলে আসলাম। আর দেখো তেলও চাপিয়ে দিয়েছি, এবার করবো চিকেনগুলো ভাজা, কারণ এবার তো আবার দুপুরের ব্যবস্থা করতে হবে। টিফিন নয় করে নিয়েছি, কিন্তু দুপুরের ব্যবস্থা তো করতে হবে নাকি বলো তোমরা। আর এদিকে তো হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি এদিকে ভাজা দিয়ে দিয়ে দেখি আর লাগবে কিনা। যেতেও ভয় লাগবে না, এখনো অব্দি ভয় পাই, আমিও ভয় পাই না, মানে তেল ছিটকা এগুলো না ভালো ব্যাপার আছে, এখন অব্দি আমারও ভয় লাগে। কি বলবো বলো তো, শেখাটা শেষ নেই নাকি বলো, তোমরাই বলো। তা এইদিকে আমি এটা ভাজতে দিয়ে দিচ্ছি, আর ওইদিকে পেঁয়াজ টেয়াজ ক্যাপসিকাম টমেটো এগুলো সব কাটতে লাগি। তা দেখেছো, এদিকটা ভাজা এদিকে দিয়ে দিচ্ছি, জানো তো। তা যাই হোক, এদিকটা হচ্ছে হোক, আর আমি কাটতে লাগি। চিকেনটা ভাজাভুজি হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, আর লং এলাচ দারচিনি দিয়ে দিয়েছি ফোড়নের, এই তো করছি। তা আর এদিকে দেখো এখন না টমেটো আর পেঁয়াজটাকে একটু ছেঁচে নিয়ে এর মধ্যে, জানো তো। মশলা তো রেডি, কিন্তু ব্যাপারটা কী হয়েছে জানো তো, বাইরের অবস্থা ভালো না, বাইরে একদম অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার, বাম্পার, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। বৃষ্টি আসলো, বৃষ্টি হলো, দিয়ে একটু থামলো, এই দেখো আবার পড়ছে, আবার পড়ছে। আর দেখো হাওয়া উঠেছে, আর এদিকে পড়তে লেগেছে কিন্তু ঝিরঝিরি করে। মানে আজকের দিনটা মনে হচ্ছে পুরোটাই বৃষ্টি দিয়ে কাটাবে। তা যাই হোক, হাওয়াটা কিন্তু বাইরে ভালো লাগছে, কিন্তু রান্নাঘরে তো প্রচণ্ড গরম। আর দেখো আলুর চালকা এখানে কিছুটা রেখেছি এখানে। তা যাই হোক, সব এগুলো তো। আর এই দেখো জামা কাপড় মেলা হচ্ছে এখনও। প্যান্টটা মানে তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা জল পড়ছে বলে বাথরুমে রেখে দিয়ে হয়েছে, জানো তো। তা এদিকে বৃষ্টি হচ্ছে, যদি রোদের কোনো দেখা পাওয়া যাবেই না। যাই হোক, বর্ষাকাল, বর্ষার মতনই তো হতে হবে। তা মেঘটা প্রচণ্ড আর অন্ধকার হয়ে যাচ্ছে, ঝিরঝিরি বৃষ্টি। তা আমি তাড়াতাড়ি করে চিকেনটা করে নিই, দিয়ে ঘরের কাজে হাত দিব। দেখি এই দেখো একটুখানি জল দিয়ে দিয়েছি, মানে ঝোল হওয়ার জন্য একটু তো জল লাগবেই, তা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিয়ে আর একটু আস্তেও করে দিতে হবে, এত জোরে দেওয়া যাবে না, একটু ঢেকে দিয়ে না চলে যাব ওই ঘরের কাজ করতে পারে। কি গরম যে কি বলবো। আর সব পরিষ্কার হয়ে গেছে রান্নাঘর, সব পরিষ্কার, ওটা আস্তে আস্তে হোক। আর এটা একটু গরম জল আছে এখানে, খা, বাপরে বাপ কি গরম হয়ে গেছে সব। তা যাই হোক, এগুলো আস্তে আস্তে হচ্ছে হোক। আর আমি এইদিকে তো পুরো অন্ধকার। এইবার চলে যাব ঘরের কাজ, প্রতিদিন তো যাই। আর এইটা না মেজে ঘষে রাখলাম, এটা ওই দুধওয়ালা আসে মাঝে মাঝে, যখন আমি স্নান টানে যাই তখন যদি আসে বাইরে রেখে দেবো দুধ নেওয়ার জন্য, জানো তো একই টাইম হয়ে যাচ্ছে, খুব মুশকিল। আর বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই হোক, তোমাদের আর বৃষ্টিটা দেখালাম না। এখন আমি চলে এসেছি যে ঘরের কাজগুলো করতে। ঘরের এই যে জানোই তো প্রতিদিনই মোছামুছি করি, সবই মোছামুছি করি প্রত্যেক দিনই, জানো তো। তা এগুলো মোছামুছি করে নিই। আর ঘরটা তো তোমাদের দাদাভাই মুছবে পরে, আমি তো মুছবো। শেষ করার টাইম হয়ে গেছে। আর এই দেখো আমি এখন একটু বসলাম, সব চাটা খেয়ে নিয়েছি, সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। আর গোটা ঘরে জামা কাপড়ে ভর্তি, কি বলবো, জামা কাপড় কিচ্ছু শুকায়নি। তো ফ্যানের তলায় সব মেলে দিয়েছি, কারণ জামা কাপড়গুলো না শুকালে তো মুশকিল, কালকে আবার পরা মুশকিল হয়ে যাবে। এমনিতে কালকে যখন রোদ হয় তখন ব্যালকনিতে দিয়ে দিই, তাতে আরও গরম হয়ে যায়, কিন্তু না শুকালে বলো। আর আমি ব্যালকনিতে না কিচ্ছু রেখে দিই না, রাত্রেবেলায় কোনো জিনিস আমি রাখি না, কারণ কত রকমের হাওয়া বাতাস কত কিছু যায়, সেই জন্য সব ঘরে মেলে দিচ্ছি। আর ফ্যান চলছে, শুকিয়ে যাবে, জানো তো। তা বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট ব্লগে আবার আসছি। তা টাটা।